আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির পনেরো, ষোলো, সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে ছয়টি মাঠের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন মাহফিল প্যান্ডেল করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসা খুঁটির বাঁশ এবং লড়ার বাঁশ চরমোনাই নদীর তীর থেকে ট্রলারে উঠাচ্ছেন আমাদের চরমোনাই জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। আজ তারিখ চার দুই দুই হাজার তেইশ রোজ শনিবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল এর সঠিক খবর পেতে M T C media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমি আবারও বলছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারি পনেরো, ষোলো, সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ইঞ্জিন, পানি, প্যান্ডেল সহ বিভিন্ন কার্যক্রম। এটা হচ্ছে নদীর তীর। একদিকে প্যান্ডেলের বাঁশ আনা হচ্ছে, আর একদিকে প্যান্ডেল খুঁটি করার জন্য বাঁশগুলোকে সুন্দর করে সাইজ করা হচ্ছে। লাইভটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। রান্না দেখবেন, টাটক নেবেন। ট্রলার থেকে বাঁশ উঠানো শেষ। হ্যাঁ, ছাতা শুরু করেন, ছাতা শুরু করেন। হ্যাঁ হ্যাঁ, ছাতা শুরু করেন।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।